আলোচনার প্রেক্ষাপটে যা চলে আসছে, আমরা অনেকে গন্তব্য না বুঝে মন্তব্য করে থাকি, বুঝেন নাই? আমরা তো মন্তব্য করার মধ্যে পটু, খুব চটকদার মন্তব্য করতে পারি, কিন্তু বিবেচনায় আসে না গন্তব্য কি হবে। সুতরাং মন্তব্য করলে গন্তব্যের চিন্তাটা যেন মাথায় থাকে। একটা মানুষ সুন্দর, বের হলে তার দিকে মানুষ তার আকর্ষণ সুন্দর চেহারা দিকে চেয়ে থাকে। এতে ওই সুন্দর মানুষের একটু গর্ববোধ হতেই পারে, সুন্দর বা সুন্দরীর একটু গর্ববোধ অহংকারবোধ হতেই পারে, তা দোষের নাই। কিন্তু যদি তার পাশে সুক্রিয়া থাকে, কথা বুঝে না, পাশাপাশি যদি সুক্রিয়া থাকে তাহলে সামান্য গর্ববোধ বা অহংকার এটা কোনো ক্ষতি নয়। একটা মানুষ শারীরিকতায় সক্ষম, মজবুত, দেখতে সুন্দর, ফিট বলি না, সুন্দর, ভালো, যথাযথ। একটা দুর্বল মানুষ দেখে তার মধ্যে কিছু গর্ব বা অহংকার বোধ আসতেই পারে, এটি সমস্যা না যদি তার মধ্যে সাথে সুক্রিয়া থাকে। পৃথিবীর মধ্যে যার সামর্থ্য আছে, যদি ভালো নতুন দামি দামি কাপড় চোপড় পরার ব্যবস্থা থাকে, ঘন ঘন নতুন কাপড় পরলে, দামি কাপড় পরলে নিজেকে একটু আনন্দবোধ লাগে মনের মধ্যে, নিজের মধ্যে একটু গর্ববোধ অহংবোধ লাগেই, এটা ক্ষতি নয় যদি তার মধ্যে কি থাকে, সুক্রিয়া থাকে, যিনি তাকে সামর্থ্যটা দিয়েছেন। কথা বুঝেন নাই? সুন্দর হওয়াতে গর্ববোধ দোষ নাই, আপনি শারীরিকতা মজবুত হতে গর্ববোধ দোষ নাই, আপনার সামর্থ্য আছে, সামর্থ্যবান হওয়াতে সুন্দর পোশাক পরিচ্ছন্ন পরলে এতে এতে এই গর্ববোধ অহংকারের দোষ নাই যদি আপনার সুক্রিয়া থাকে, যে দান করেছে তার প্রতি যদি আপনার দিল সুক্রিয়া থাকে, সুক্রিয়া থাকে আদায় করার মতো অবস্থান থাকে, তাহলে আপনার দোষের হবে না যদি আমি সীমা লঙ্ঘন কেউ না করে এই ব্যাপারে। মানে এই সুন্দরের, এই শারীরিকতার, এই যে এই সামর্থ্য শক্তির এর অপব্যবহার না করে, অতিরঞ্জিত করে, এর অশালীন ব্যবহারটা না করে, সীমাহীনতার যে একটা স্বেচ্ছাচারিতার এটা পরিচয় না দেয়। কথা বুঝলেন না? বাস্তবে এগুলো মানুষের মধ্যে থাকবে, সৃষ্টির মধ্যেই থাকে, থাকবে না কেন? আপনি এক শ্রেণীর যে কোনো পশু পাখি দেখেন, একসাথে অনেকগুলো জড়ো হলে কিভাবে তাদের নেতৃত্ব ফলায় দেখেন, শক্তিমত্তার পরিচয় দেয়, একটা আরেকটা গুঁতো মারে, একটা আরেকটা ঠুকুর মারে, দেখেন এরকম ঝাপটায় করে কিনা। এগুলো প্রকৃতিগত যে যে কোনো জাতির ক্ষেত্রে একটা সৃষ্টিগত একটা জন্মগত একটা সব গুণ অগুণ যাই বলে এগুলো লেগে আছে, এগুলো থাকবে। আমি যে কথা বলছিলাম, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ যখন মারা যায় কোনো কিছু নিয়ে যেতে পারে না। আমি আপনাকে দিন ইসলামের কথা শোনাচ্ছি না কোন ধর্মের দিনই কথা শোনাচ্ছি, কোন ধর্মের কথা শোনাচ্ছি এটা দেখার বিষয়। আমি কথাগুলো যুক্তিযুক্ত করে দেখুন, কোনো মানুষ যখন মারা যায় পৃথিবী থেকে একটা ধূলিকণা নিয়ে যাওয়ার মতো সামর্থ্য তার নেই, বুঝেন? যে কোনো মানুষ যখন মারা যায় তাকে কবর দেওয়া হোক, তাকে পুড়ে ফেলা হোক, বা তাকে কেটে পাখিকে খাইয়ে ফেলা হোক, একটা মানুষের একটা ধূলিকণা নিয়ে যাওয়ার সামর্থ্য নাই। যে জগতে আমরা এই পরবর্তী জগতে, যে বারজাকের জগতে আমরা যাব, যেটাকে পর্দার জগৎ বলে, এই জগতে কি যায়?
বলা হচ্ছে মহামানবের বাণী কি যায়, তার সাথে যায় নেক আমল, সৎ আমল, সৎ কাজ। অর্থাৎ কি, আমি যে একটা সৎ কাজ করে যাব বা আপনি যে সৎ কাজটা করে যাবেন, এই সৎ কাজের ধারাবাহিকতা যদি বজায় থাকে, এর একটা অংশ আপনি পাবেন। আর কি যায়? আর যায় সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া মানে কি? দান। এই যে আমরা দান করি না, বিনিময়বিহীন আশাবিহীন দান, এই যে আপনি দান করে যেতে পারেন, এই দানের বদৌলতে আপনি যে অবস্থানে কোনো প্রতিষ্ঠান হোক, কোনো বৃক্ষ তরুলতা হোক, আপনি রাস্তাঘাট হোক, বিস্কালভাট হোক, এগুলো যে বানিয়ে যেতে পারেন, এরকম দান করে যেতে পারেন, জনকল্যাণমূলক দান, হ্যাঁ, সদগায়ে জারিয়া করে যেতে পারেন, এর একটা পুণ্য আপনি পাবেন। আর কি পাবেন? আপনি যদি নেক সন্তান রেখে যেতে পারেন, সৎ সন্তান, সৎ মানুষ, যে মানুষটা এভাবে চলবে, বলবে এর বাপটাও ভালো ছিল, এর সন্তানটাও ভালো কাজই করে, দিনের কাজ করে, ধর্মের কাজ করে, এই লোকটাও ভালো, এরকম সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, তার একটা ভাগ আপনি পাবেন। মরার পরে এই তিনটা জিনিস সাথে যায়। দেখুন বিজ্ঞানসম্মত কিনা আপনি দেখুন, মিলাই দেখুন। আপনি শুধু ধর্মের কথা বলে উড়িয়ে দিবেন না, আপনি বিজ্ঞানসম্মত কিনা দেখুন। কোনো মানুষ একটা ধুলি করে নিয়ে যেতে পারে না, শুধু এই তিনটা জিনিস নিয়ে যেতে পারে বা সাথে যেতে পারে, যাওয়া সম্ভব। আমরা এভাবে চিন্তা ভাবনা করি, চিরকাল কেউ বেঁচে থাকে না, থাকবে না, থাকার জায়গা না। আমি নিজেই কি ছিলাম, কি হয়ে যাচ্ছি, কি হচ্ছে, কি হব বুঝে আসছে না, কখন কি হয়ে যায়, আমি কখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। দেখুন, দিয়ে আপনি চিন্তা মনোনিবেশ করুন, মনোনিবেশ করা ছাড়া কোনো কিছু হাসিল করা যায় না তো।